সবাইকে আসসালামু আলাইকুম। শাহনাজ আপু আসছে কুমিল্লা থেকে, তিনি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাইছে। কন্টেন্ট মনিটাইজেশনটা কীভাবে পাইলো আমরা এই ভিডিওতে জানতে চাইবো। তিনি কোন ধরনের ভিডিওগুলো বানায় এই বিষয়ে আমরা জানবো। কিভাবে content monetization setup চালু করছেন?
আসলে আমি প্রথম 2 অক্টোবর মাস থেকে কাজ করা শুরু করছি আমার পেজ থেকে, নতুন পেজ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তো 5 মাস হয়ে গেছে। এই পর্যন্ত আমি আমার প্রিয় সাইফুল ভাইকে অনুসরণ করে কাজ করতেছি, ডুইট ভিডিও নিয়ে কাজ করতেছি। এর পাশাপাশি কিছু নিজের ভিডিও দিছি। তো গত এক সপ্তাহ ধরে ছবি পোস্ট করছি এবং কি ইয়া দিছি, পোস্ট দিছি আর লং ভিডিও। এখন আল্লাহর রহমতে আমার সেট চলে আসছে।
সেট আপ চলে আসছে। শাহনাজ আপু কিন্তু খুবই অ্যাক্টিভ একজন মানুষ। আপনারা দেখবেন মোটামুটি সাইফুল ভাইয়ের গ্রুপের যে সমস্ত লোকগুলো আছে, দেখা যাচ্ছে প্রত্যেকেরই কমেন্ট করে। বেশিরভাগ আমি যখন আমার ভিডিওগুলো চেক করতে যাই, কে কমেন্ট করছে না করছে, কে কী লিখলো না লিখলো, তখন কিন্তু প্রত্যেকটা ভিডিওর নিচে কিন্তু আপনার কমেন্ট পাই। এই হিসাবে কিন্তু তার নামটা আগে থেকে কিন্তু পরিচিত। তো তিনি 100% ডুইট ভিডিও বানায়, ডুইট ভিডিও তো 100% ডুইট ভিডিও বানায়।
জি জি,
আর ডুইট ভিডিও দিয়ে কি মনিটাইজেশন আসে?
ইনশাল্লাহ আসে। আমি যেহেতু পেয়েছি অবশ্যই সবাই পাবে,
আচ্ছা, মুখে মাস্ক লাগায় যদি ভিডিও বানায় মনিটাইজেশন আসে?
ইনশাল্লাহ আসে।
আপনি তো পাইছেন।
জি জি
অনেক বোন রয়েছেন যারা মুখে হেজাব পরে মাস্ক লাগিয়ে ভিডিও বানাচ্ছেন, তারা হতাশ হওয়ার কিছু নেই। আপনি যদি মুখে মাস্ক পরেও ভিডিও বানান, 100% content monetization পাবেন। অনেকে অনেক রকমের কথা বলবে ফেসবুকের মধ্যে, তবে ফেসবুকের যে সঠিক গাইডলাইনগুলো রয়েছে এগুলো মেনে কিন্তু আপনাদেরকে কাজ করা লাগবে। অনেকে ডিমোটিভেট করবে, শাহনাজ আপুকেও বলছিল একজনে বলছিল,
জি জি, অনেকে আমাকে ডিমোটিভেট করছে, আমি কারো কথা শুনি নাই। আমি ভাইয়ার ভিডিওগুলো দেখতাম আর উনি যেগুলো যেভাবে বলতো আমি ওইভাবেই কাজ করে আসছি।
হ্যাঁ হ্যাঁ, অনেকে ডিমোটিভেট করে মনিটাইজেশন পাবে না, এই সমস্যা ওই সমস্যা, আইরি সমস্যারে মানে শেষ নাই, খালি ভুল ধরে। কিছু কিছু লোক আছে খালি ভুল ধরে, তো ওইগুলাতে যাবেন না, আসলে ডিমোটিভেট হবেন না, মন খারাপ করবেন না।
জি জি, অনেক ডাক্তারের অভাব নাই।
আপনি যদি নিয়ম মেনে যদি কাজ করে যান, ফেসবুকের গাইডলাইন মেনে যদি কাজ করে যান, আমি বলবো যে 100% আপনারা সবাই content monetization পাবেন এবং কি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। এখানে হতাশ হওয়ার কিছু নেই, তবে আপনাকে নিয়ম মেনে কাজ করা লাগবে। শাহনাজ আপু কিন্তু নিয়ম মেনে কাজ করছে, হতাশ হয় নাই। আগের আরেকটা ফেজ আছিল আগে
জি জি, আমার আরেকটা ফেজ ছিল, আমি ওইটাতে 3 মাস কাজ করছি।
আগে, হ্যাঁ, ওইটাতে কোন ধরনের ভিডিও বানাইতেন?
ওটাতে আমি এবারে সব কিছুই দিছি, রান্নার ভিডিও বা অন্য অন্য ভিডিও দিছি।
হ্যাঁ
পরে ভিউ আসতো না তেমন একটা। আমাকে রাশেদ ভাই পরে বলে যে আপনি ডুইট ভিডিও নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ আপনার ভিডিও 1 মাসের ভিতর ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ
তারপরেও 1 মাসের ভিতর ভাইরাল হয় নাই। আমি ধৈর্য ধরে কাজ করছি, রাশেদ ভাই আমাকে সব কিছু গাইডলাইন বলছে।
হ্যাঁ,
তো 3 মাসের সময় ভিডিও ভাইরাল হয়েছে। এরপরও 3 মাস হয়ে গেছে, সেট আপ আসে নাই। তো ভাইয়াকে অনুসরণ করে এই পর্যন্ত ধৈর্য ধরে কাজ করে আসছি, এই জন্য ইনশাল্লাহ আমার সেট আপটা চলে আসছে।
অবশ্যই আপনার জন্য শুভকামনা থাকবে। আপনার মনের ভিতরে বিশ্বাস ছিল যে মনিটাইজেশন পাবেন, ইনকাম হবে ইনশাল্লাহ। তো সেট আপও এখন করে দিয়েছি, তার সেট আপও কমপ্লিট করে দিয়েছি। আশা করতেছি তার জন্য শুভকামনা থাকবে, তিনি ফেসবুক থেকে ডলার ইনকাম করবে, স্বপ্ন পূরণ করবে। তো তার সবাই ফেজটা সবাই সাপোর্ট করে দিবেন। ফেজের নামটা আপনি একটু বলেন।
আমার পেজের নাম শাহনাজ আপু।
শাহনাজ আপু। শাহনাজ আপু মোটামুটি সবাই চিনে, অনেকেই চিনেন।